আল্লাহ কোরআনে বলেছেন, কু আনফুসাকুম ও আহলিকুম নার, তোমরা তোমাদের নিজেদেরকে এবং তোমাদের পরিবারকে আগুন থেকে বাঁচাও। আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বাবা হিসেবে কেমন ছিলেন? খুবই অসাধারণ একটা হাদিসে বলা হয়েছে যে আমাদের নবীকে সবচেয়ে অবিকল তার মতো হাঁটতেন বা তার মতো কথা বলতেন কে? ওনার মেয়ে ফাতেমা রাদিয়াল্লাহু আনহা। কেন এটা ইম্পর্টেন্ট? It's because আমার সন্তান তখনই আমাকে সবচেয়ে বেশি ইমিটেট করবে সাইকোলজিক্যালি, যখন তার সাথে আমি ওই স্ট্রং বন্ডটা তৈরি করতে পারবো। তা না হলে কিন্তু সে আমাকে ইমিটেট করবে না। সে শুরুর দিকে প্রথম কয়েক বছর করবে, 2 3 4 5, বাট যখন সে বড় হবে তখন সে আর বাবাকে ইমিটেট করবে না, যদি বাবা ইমোশনালি আনঅ্যাভেলেবল থাকবে। অনেক সময় আমরা দেখি যে আমাদের সমাজের সন্তানরা, টিনেজ সন্তানরা আর যাই হোক বাবার মতো হইতে চায় না। কেন? কারণ সে বাবার ছায়া দেখলেই তার কাছে মনে হয় যে কেউ একটা মানুষ যে তার পছন্দের না। এবং এটা আরও ইম্পর্টেন্ট, কারণ যত বাবা পৃথিবীতে আছে এর মধ্যে সবচেয়ে ব্যস্ত বাবা, মানে সবচেয়ে বেশি দায়িত্ব ছিল কার? আমাদের নবীর। উনি নবী ছিলেন, উনি শিক্ষক ছিলেন, সবাই ওনার কাছ থেকে শিখতে চাইতো, সবাই ওনাকে এত ভালোবাসতো, সবাই ওনাকে ফলো করতো, সবাই ওনার মতো হাঁটতে চাইতো, কথা বলতে চাইতো, সবাই চাইতো আরেকটু ওনার ভালোবাসা পাইতে, সবাই এসে জিজ্ঞেস করতো ওনার কথা। কিন্তু এত মানুষের ভিড়েও ওনার সাথে ওনার মেয়ের একটা অসাধারণ সম্পর্ক ছিল। ওনার সাথে ওনার মেয়ের একটা অসাধারণ সম্পর্ক ছিল, এতই অসাধারণ যে আমরা এখান থেকে চারটা খুবই গুরুত্বপূর্ণ শিক্ষা পাই, যেটা আমাদের বর্তমান সময়ে প্যারেন্টিংয়ে মিসিং। চারটা গুরুত্বপূর্ণ পয়েন্ট আমি বলবো, যে চারটা পয়েন্ট আমাদের প্যারেন্টিংয়ে মিসিং এবং চারটা পয়েন্ট অসাধারণ, এটা আমাদের মিসিং। এক নম্বর যেটা, সেটা হচ্ছে গিয়ে সন্তানকে ভালোবাসা, সম্মান করা এবং সেটা দেখানো, সন্তানের জন্য ইমোশনালি অ্যাভেইলেবল থাকা। কীরকম? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখনই ফাতেমা রাদিয়াল্লাহু আনহাকে দেখতেন তখন উনি ওনার জায়গা থেকে উঠে দাঁড়াইতেন, ওনাকে চুমু খাইতেন, তারপরে ওনাকে বসাইতেন। এবং এই একই কাজ বাবার দেখা দেখি মেয়ে করত, অথেন্টিক হাদিসের। এটা কিন্তু আরবদের কালচার ছিল না। আরবদের কালচার ছিল অনেক সময় আরবরা তার বাচ্চাকে কখনো আদরই করতো না। একটা হাদিসে আসছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন তার সন্তানকে আদর করতেছে তখন আরেকজন অবাক হয়ে বলতেছে, আমি তোমার সন্তানকে কখনো আদর করি নাই, এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে ভৎসনা করছেন।
অর্থাৎ উনি ওনার সন্তানের জন্য ইমোশনালি অ্যাভেলেবল ছিল এবং উনি এটা দেখাইতো, ফিজিক্যালি দেখাইতো, ইমোশনালি উনি দেখাইতো যে উনি ওনার মেয়ের জন্য অ্যাভেলেবল। এক নম্বর বিষয়, অর্থাৎ উনি ইমোশনালি অ্যাভেলেবল। দুই নম্বর বিষয় হচ্ছে যে উনি সন্তানকে অপটিমিজম মানে ভবিষ্যতের ব্যাপারে ভালো ধারণা, উচ্চাশা সবসময় দেখাইতো। যেমন একটা অথেন্টিক হাদিসে আসছে, যখন আমাদের নবী খুব টায়ার্ড হয়ে অনেক কাজের পরে বাসায় ফিরছে এবং উনি ক্লান্ত এবং উনি ফাতেমাকে পানি নিয়ে আসতে বলছে, ফাতেমা তাকে পানি দিছে, কিন্তু ফাতেমার মন খুব খারাপ, কারণ তার বাবা এত পরিশ্রান্ত বা কষ্টের মধ্যে দিয়ে যাচ্ছেন। তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওনাকে সুসংবাদ দিছে যে তোমার কাছে কি এটা ভাবলে খুব ভালো লাগে না যেমন একটা সময় আসবে যখন পৃথিবীর সমস্ত গৃহে এই আল্লাহর বাণী পৌঁছায় যাবে। আমরা অনেক সময় আমার সন্তানকে বলে ফেলি, তুই না থাকলে তোর বাবাকে ডিভোর্স দিয়ে দিতাম, তুই না থাকলে আমাদের এত ভালো হইতো, তুই না থাকলে ঝগড়া হয় না, তুই পরীক্ষায় যা করছিস তোকে দিয়ে তো কিছুই হবে না, তুই তো কোনো চাকরি পাবি না, আমার সন্তান তো চাকরি পাবে না। অর্থাৎ আমি আমার ইনসিকিউরিটির কথা আমার সন্তানকে আমি সবসময় বলি এবং তাতে কি হয়, আমার বাচ্চার মধ্যে একটা ইনসিকিউরিটি, অনেক সময় একটা গ্রাজ, একটা রাগ তৈরি হয়। কিন্তু রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অপটিমিজম শিখাইছেন, কিন্তু আমরা আমাদের বাচ্চাদেরকে অপটিমিস্টিক করি না যে খুব ভালো কিছু হবে, তোমাকে আমি বিশ্বাস করি অসাধারণ কিছু হবে, তুমি খুব ভালো মানুষ হবা, তুমি খুব ভালো কিছু করবা। এই জিনিসগুলো আমরা বলি না, আমরা বুঝাইতে চাই না। তিন নম্বর যেটা খুবই গুরুত্বপূর্ণ বিষয় সেটা হচ্ছে গিয়ে, একবার ফাতেমা রাদিয়াল্লাহু আনহু বিবাহিত অবস্থায় উনি ওনার গ্রাইন্ডিং করতে করতে বা বাসার যে কষ্টের কাজগুলো হাতে করতে করতে কি হয়েছে, ওনার হাতের অবস্থা খারাপ হয়ে গেছে। এবং উনি জানতেন যে সেই সময় আমাদের নবীর এমন একটা অবস্থা ছিল যে উনি তাকে একটা বাসায় একটা হেল্পিং হ্যান্ড, মানে কাজে সাহায্য করার জন্য একটা মানুষকে উনি দিতে পারে, এটা উনি জানে, মেয়ে জানে যে বাবা দিতে পারে একটা পরিস্থিতির কারণে যুদ্ধ পরবর্তী। তো উনি গিয়ে বাবাকে এই কথাটা বলছে, বাবা তখন বাসায় ছিল না, বাসায় এসে বাবা জানছে আমাদের নবী তখন রাতের বেলা চলে আসছে তার মেয়ের বাসায়। এই কেন আসছে? কারণ মেয়ে যেহেতু গিয়ে বলছে যে বাবার কাছে সে একটা বাসায় একটা হেল্পিং হ্যান্ড চাইছে। আমাদের নবী একটা অদ্ভুত কাজ, অসাধারণ কাজ করছে। খেয়াল করেন, উনি কিন্তু ওনার মেয়েকে প্রচণ্ড ভালোবাসতেন, যেটা আমরা প্রথম পয়েন্টেই দেখলাম, এবং সেই ভালোবাসাটা উনি শো করতো। কিন্তু উনি কি করলো, উনি বাসায় প্রবেশ করলো। বাসায় প্রবেশ করলে উনি বললেন ফাতেমা রাদিয়াল্লাহু আনহাকে, ওনার মেয়েকে, যে তুমি যখন ঘুমাতে যাবা তখন তুমি 34 বার আল্লাহু আকবার বলবা, 33 বার আলহামদুলিল্লাহ বলবা এবং 33 বার সুবহানাল্লাহ বলবা। এবং এই যে আমলটা, এই আমলটা তুমি যে যা কিছু তুমি চাইতেছো তার থেকে তোমার জন্য আরও অনেক বেশি উত্তম, অনেক বেশি বেটার।
ডেফিনেটলি এটা একটা জিকির, যে জিকিরটা ওনাকে মানসিকভাবে আরও চাঙ্গা করছেন এবং ওনাকে আল্লাহর কাছে ওনার সম্মান আরও বাড়ায় দিচ্ছেন, এবং এই আমলটা আমরাও করতে পারি এবং করা উচিত। কিন্তু খেয়াল করেন, আমাদের নবী কিন্তু দেয় নাই যেটা তার মেয়ে চাইছে, দেয় নাই। উনি কিন্তু পারতেন, উনি যদি তখন একটা বাসায় কাজের জন্য একটা মানুষ দিত, সেই ক্ষেত্রে কিন্তু এমন না যে মুসলমানরা তখন 10 ভাগে বিভক্ত হয়ে যেত। কিন্তু উনি চাইছেন তার মেয়ের মধ্যে রেজিলিয়েন্স গ্রো করুক, তার মেয়ে আরও স্ট্রং হোক সাইকোলজিক্যালি, ফিজিক্যালি, সে কষ্টের স্ট্রেসের মধ্যে থেকে সেটা ভালো কিছু শিখুক। আমরা আমাদের বাচ্চাদেরকে টাকা পয়সা ম্যানেজ করা শিখাই না, বাজার করা শিখাই না, কাপড় ধোয়া শিখাই না, বাথরুম পরিষ্কার করা শিখাই না, কিচ্ছু শিখাই না। কেন? আমরা তাকে ভালোবাসি, আমরা তাকে তার জীবনটাকে আমি আনন্দদায়ক, আরামদায়ক করতে চাই। এবং তাতে কি হয়, আমার বাচ্চার জীবন আরও কষ্টের হয়। কারণ স্ট্রেস ফ্রি লাইফ আসলে কি, লাইফে পরবর্তী স্ট্রেস আরও বাড়ায়। আপনি যদি একটা টমেটোকে উপর থেকে ফেলে দেন, টমেটোটা থেতলায় যাবে। আর আপনি যদি একটা ডাবকে আরও অনেক উপর থেকে ফেলে দেন, ডাবটা নষ্ট হবে না। আমার সন্তান কি, এটা আমাকে বুঝতে হবে। তাকে কিন্তু ঠিকই উপর থেকে ফেলা হবে, তার চাকরিতে কষ্ট হবে, ব্যবসায় কষ্ট হবে, কেউ তাকে কষ্টদায়ক কথা বলবে। কিন্তু আমাদের সন্তানরা, আমরা একদিকে আমরা ইমোশনালি অ্যাভেলেবল না আমাদের সন্তানদের প্রতি, যেমন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রথম পয়েন্টে ছিল। আরেকদিকে হইল আমরা খালি তাদের জীবনকে সহজ করতে চাই, চাওয়ার আগে দিয়ে দিই, চাওয়ার আগে দিয়ে দিই। আমরা মনে করি ভালো বাবা মা মানে হচ্ছে চাওয়ার আগে দিয়ে দিতে হবে। আপনি যে দিয়ে দিলেন, আপনি যে খালি তাকে আপনার বাচ্চাকে দিতে যাচ্ছেন, বাচ্চাটার মধ্যে তো কখনো স্ট্রেংথ তৈরি হবে না, বাচ্চাটা তো রেজিলিয়েন্ট হবে না, বাচ্চাটা তো কঠিন সময় প্রতিকূল পরিবেশে সে শক্ত থাকতে পারবে না, সে তো নরম হয়ে যাবে, সে তো ভঙ্গুর হবে, এবং সে ভঙ্গুর হবে আপনার কারণে। 1400 বছর আগে কত স্মার্ট প্যারেন্টিং আমাদের নবী করছেন। উনি ওনার সন্তানকে ভালোবাসতো, সে ভালোবাসাটা উনি প্রকাশ করছে। ভালোবাসাটা এত তীব্র যে তার মেয়ে তার মতো হাঁটতো, তার মতো কথা বলতো। উনি ওনার বাচ্চাকে উনি অপটিমিস্টিক করছে, অ্যাট the same time ওনার সন্তান যাই যখন চাইছে উনি সেটা দেয় নাই, উনি সেটা দেয় নাই। কারণ উনি জানতো আমি যদি সবসময় সব কিছু তার জন্য দিয়ে দেই, এটার ফলাফল কি? ভঙ্গুর হবে, সে স্ট্রেস নিতে পারবে না, সে জীবনে কঠিন সময় দেখলে সে ভেঙে পড়বে। পৃথিবীর সমস্ত প্রাণী তার সন্তানকে, একটা মা জিরাফ, একটা মা কচ্ছপ, প্রত্যেকে সৃষ্টিগতভাবে তার সন্তানকে একদম ছোট থেকে রেজিলিয়েন্স শেখায়, স্ট্রং হওয়া শেখায়। কিন্তু আমরা যখনই আমাদের পয়সা হয়, আমরা মনে করি যে যত বাচ্চা চাওয়ার আগে আমি বাচ্চাকে সব কিছু দিয়ে দিব। বাচ্চা একটু ঘামলে আমাদের খারাপ লাগে, বাচ্চার একটু একটু কিছু হইলেই আমাদের কাছে হাই হাই আমি তো ভালোবাসতেছি না, সব দিয়ে দাও। একদিকে আমি সব পুরাটা সময় বাচ্চার সাথে নাই, আরেকদিকে বাচ্চা চাওয়ার আগে আমি তাকে প্রভিশনস দিয়ে দিচ্ছি, সব কিছু দিয়ে দিচ্ছি। তাতে অনেক আমরা দেখি কি বাচ্চাগুলা 32 বছর বয়সেও সে আসলে সামান্য প্রতিকূলতা নিতে পারে না, সামান্য লাইনে দাঁড়াইতে পারে না, সামান্য জ্যাম সহ্য করতে, ট্রাফিক সহ্য করতে পারে না, সামান্য কোনো কমপ্লেইন, সামান্য কোনো কিছু সে নিতে পারে না, সামান্য কোনো ধৈর্য তার নাই। আর 4 নাম্বার যেটা, সেটা হচ্ছে গিয়ে কি সুবিচার। উনি ওনার মেয়ের ক্ষেত্রে সুবিচার করতে কখনো ভয় পায় নাই, উনি সবসময় ওনার মেয়ের ক্ষেত্রে সুবিচার করছে। যখন আরবের একজন সেই সময়ের খুব রুই কাতলা, যখন উনি চুরি করতে গিয়ে ধরা খাইছেন এবং ওনার শাস্তির সময় হয়েছে, তখন অনেকে বলছে যে এরকম একটা নামি দামি মানুষ, তাকে সমাজে সম্মান দিলে কেমন হবে? এবং এই কথাটা যখন আমাদের নবীর কাছে পৌঁছাইছে, তখন আমাদের নবী বলছেন, স্বয়ং আমার মেয়েও যদি এরকম অপরাধ করতে গিয়ে ধরা পড়তো, তবে তাকে আমি অবশ্যই সবার আগে শাস্তি দিতাম। মিনিং উনি সুবিচার করার ক্ষেত্রে কখনো পিছপা হয় নাই। সো এই যে চারটা বিষয়, আমাদের এই প্যারেন্টিংয়ে চারটা বিষয় মিসিং। চারটা বিষয়ের মধ্যে প্রথম বিষয়টা কি? প্রথম বিষয়টা হচ্ছে গিয়ে যে সন্তানকে ভালোবাসা এবং সন্তানকে সম্মান করা এবং এটা তাকে দেখানো যে আপনি তাকে ভালোবাসেন, 1 নাম্বার। 2 নাম্বার হচ্ছে তাকে অপটিমিজম শেখানো, যে আপনি তাকে ভরসা করেন এবং তার ভবিষ্যতে খুব ভালো কিছু হবে, এটা তাকে বলা। তার ভবিষ্যতে খুব খারাপ হবে, সে বিফলে যাবে, সে আপনার জীবনে একটা অনাকাঙ্ক্ষিত সন্তান, এটা কখনো না, বরং তাকে বোঝানো যে না, তুমি জীবনে অনেক ভালো করবা ইনশাল্লাহ। এটা হচ্ছে 2 নাম্বার। 3 নাম্বার কি? সন্তানকে স্ট্রেস নেওয়ার ক্যাপাসিটি শেখানো, রেজিলিয়েন্স শেখানো, যেন সন্তান ভঙ্গুর না হয়, বরং সন্তান অবশ্যই প্রয়োজনীয় জিনিসগুলো আমরা দিব, but at the same time সন্তানকে আমরা চেষ্টা করব যেন সে স্ট্রং হয়, যেন সে স্ট্রেস নিতে পারে। আর 4 নাম্বার হচ্ছে গিয়ে সন্তানদের উপরে সুবিচার করা, সন্তানের উপরে সুবিচার করা এবং সুবিচার শেখানো।